আসসালামু আলাইকুম গাইস। তো শুক্রবার নামাজ পড়তে যাচ্ছিলাম, তো হঠাৎ করে বৃষ্টি এসে পড়লো। তো সবাই গোদারাঘাটে চলে আসছি। বৃষ্টির মধ্যে গাড়ি ধুয়ে এদিকে চলে আসছি, পুরো শরীর ভিজে গেছে। তো আমার friend ফোন দিচ্ছে, ওই যে ফারাবি, হয়তোবা দেখতে পারতেছেন, ফারাবি ওই যে ফোন দিচ্ছে আমাকে। আমার ক্যামেরা ধ্বজা ভাঙ্গা, তাই ক্যামেরার কোনো ডিকশনারি পাচ্ছি না। গাড়ি ধুয়ে পুরো শরীর ভিজে গেছে, হয়তোবা দেখতে পাইতেছেন সবাই। তো ওই যে ফারাবি আর হৃদয় ওইখানে দেখা যাচ্ছে। হাঁকায় মাকায় বেরিয়েছি, কইছি একটু ঘুরবো টুরবো, ঠিক আছে। তো এই যে গাড়ি এখানে থুয়ে সবাই গেছে, যে ফারাবি যে বালবাক নাই ছিল ইসে গাউসিয়ায়, তো এখন এই অবস্থা।
তুই কি সাবান দিয়ে ভালো করে করস নাই?
তো গোদারাঘাটে বৃষ্টির অভাব, এখন আবার আবার বৃষ্টির মধ্যে হ্যাঁ আবার চলে
এখন এই জায়গায় একটা মামা আসবে, মামার সাথে আমরা একটু মজা নেব।
কি কে রে
আরে ভাঙ্গা ভাঙ্গা। আচ্ছা বউ বউ বউ, আচ্ছা বউ বইতে পারলে বউ।
এটা ঢুকছে কে?
আসলে এখানে হয়েছিল যে চেয়ারটা ভাঙা ছিল, এর জন্য তাকে ওইভাবে বলছিলাম।
ওই যে দেখছো ভাঙ্গা পায়া ভাঙ্গা।
মেশিনটা কই? রাখ, মেশিন টিশিন বার করিস না। দোস্ত এক কাজ কর, লো আমরা দুজন যাই, আমার ময়লা আছে দলা
বাসা কই তোমার? হ্যাঁ, বরিশাল বুরকাটা কোন
বরিশাল যাই, নিচে যাই।
তাকে জিজ্ঞেস করছিলাম তার বাসা কই, সে বারবার ভোটঘাট বলতেছিল, আমি বুঝতে পারতেছিলাম না।
জায়গায়? ভোটঘাট।
তো সে ভয়ে এভাবে আউলাই গেছিলো আর কি।